হয়েছিল, এদের মাধ্যমে এই তিনটে একটা আমরা বাস্তবায়ন দেখি। বিধায় আমরা দেখেছি যে ইসলামী নীতি আদর্শের মাধ্যমে মূলত এইগুলো বাস্তবায়ন সম্ভব। বিধায় আমরা ছাত্রদেরকে পরিষ্কারভাবে মেসেজটা দিতে চাই যে আসো আমরা সবাই একাত্রিত হয়ে, এদেশটা আমার, এদেশে আমরা জন্মগ্রহণ করেছি, এই দেশকে নিয়ে আমাদের চিন্তা করতে হবে এবং আমরা মুসলমান, ইসলামকে ধারণ করা এটা আমাদের নৈতিক দায়িত্ব কর্তব্য। ইসলামের কল্যাণ এবং দেশের কল্যাণ, মানবতার কল্যাণের জন্য আমাদের কাজ করতে হবে। এইটাই মূলত আজকে সম্মেলনের মেসেজটা ওদের কাছে এইভাবে দেওয়ার জন্যই বলছি।
হুজুর, আরেকটি প্রশ্ন, জাতীয় নির্বাচন নিয়ে চিন্তা বিষয়টি জানাবেন, আর হচ্ছে আপনারা কোনো জোটের অংশ হবেন কিনা?
জাতীয় নির্বাচনের ব্যাপারে আমরা বলেছি যে প্রয়োজনীয় সংস্কার, এর অর্থ হলেই যে ফ্যাসিস্ট আওয়ামী সরকার 15.5 বছর পর্যন্ত আসলে তো সেটা কোনো নির্বাচন ছিল না, তিনটা নির্বাচনই ছিল তাদের মাতানো, অনেক সময় দিনের ভোট রাতে, অনেক সময় তাদের মন মতো বিভিন্ন কায়দায় তারা আসলে ক্ষমতায় বসেছিল। এই তিন নির্বাচনে এই বছরকে বছর এমন কোনো জায়গা নাই যে জায়গার ভিতরে ওদের দলীয়করণ করা হয় নাই। এখন এই দলীয়করণে যারা ঘাপটি মেরে বসে আছে, ওরা থাকা অবস্থায় এবং সর্বত্র যারা লেভেল প্লেন, হ্যাঁ, ওই যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য যে পরিবেশটা দরকার, সেই পরিবেশটা তৈরি না হওয়া পর্যন্ত যদি জাতীয় নির্বাচন হয় তাহলে স্বচ্ছ বা সুন্দর নির্বাচন আশা করা যায় না।
Playing field.
বিধায় একটা যৌক্তিক সময়ের মধ্যে এই পরিবর্তনটা করা দরকার, আর খুব বেশি সময় না নেওয়া। এর জন্য আমরা বলছি যৌক্তিক সময়ের মাধ্যমে আপনারা জাতীয় নির্বাচনে পরিবেশ তৈরি করবেন এবং প্রয়োজনীয় সংস্কারগুলো করবেন।
আপনারা কোনো জোটের অংশ হবেন কিনা, না স্বতন্ত্র 300 আসন?
আর এখানে জাতীয় নির্বাচনের ব্যাপারে আমাদের আরেকটা কথা কিন্তু মৌলিক আমরা বলেছি এবং অনেক রাজনৈতিক দল বলেছে, সেটা হলো 53 বছরে যেই পদ্ধতিতে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের মাধ্যমে মূলত আসলে স্বৈরাচার তৈরি হয়, ফ্যাসিস্ট তৈরি হয়, খুনি গুমি তৈরি হয়। একটা জাতীয় সরকার তৈরি করার জন্যে মূলত এখন তাকে পিআর সিস্টেম। পিআর সিস্টেমটা হলো সংখ্যানুপাতিক হারে প্রতিনিধি সংসদে থাকা, সেখানে প্রতিটা ভোটারের মূল্যায়ন হয়, আর সেখানে সব দল যারা 1% ভোট পাবে তারাও কিন্তু সংসদে তিনটা আসন পাবে, মানে তিনটা এমপি পাবে। তাহলে সেখানে একটা জাতীয় সরকার প্রতিষ্ঠিত হবে। সবাই যদি সম্পৃক্ততায় দেশ পরিচালনা করে সেই দেশটা স্বাভাবিক সুন্দর হবে, এটাই হলো বাস্তবতা। কিন্তু সবাই মোটামুটি এর সাথে একমত থাকলেও বিএনপি কিন্তু একমত হচ্ছে না। এ না হওয়ার পেছনে আসলে আমরা যেটা লক্ষ্য করেছি, তারা এককভাবে ক্ষমতা যাওয়ার আবার একটা চিন্তা তাদের মধ্যে আমরা লক্ষ্য করেছি। আসলে এই এককভাবের মাধ্যমে আসলে তারা আবার ফ্যাসিস্ট হবে, এইটা আমরা কিন্তু বিগত দেখেছি। বাস্তবতা এটাই হয়।
সেই হিসাবে আমরা জোর দাবি করছি যে পিআর সিস্টেমে নির্বাচন হবে, কারণ তামাম দুনিয়ায় 91টা দেশের মধ্যে এই পিআর সিস্টেম পদ্ধতি নির্বাচন চলছে। এটা যে নতুন হঠাৎ হুট করে এসে দাঁড় হবে তা না, এটা কিন্তু আছে। আর সাথে সাথে তোমার ওই জোটের ব্যাপারে আমরা বলছি, ইসলামের সমমনা দলগুলো আমরা আলোচনা করছি এবং অনেকে আমরা আলোচনা আলহামদুলিল্লাহ কাছাকাছি এসেছি। আমরা আশা তো করি যে ইসলামের পক্ষে সমমনা দলগুলো নিয়ে একটা বাক্স আমরা নির্বাচনে পাঠাতে পারবো, এরকম একটা আলোর আশা, আলো আমরা দেখছি। আল্লাহ এইভাবে আমাদেরকে কবুল করুন।
ঠিক আছে,
ধন্যবাদ।